ভালো একটা জায়গায় যাইতে পারি।
Cat.
সবাই এখানে যারা আছি সবাই একটু আমাদের সাপোর্ট করবেন। সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন সাড়ে দশটার সময় লাইভে আসি। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে আড্ডা দিব আমরা সবাই। লাইভে উনি কে? ওনার নাম মমতাজ বেগম। ওনার বাসা হলো কোথায় জানি আপনার বাসা?
India, Assam, Guwahati.
আর আমি বাংলাদেশ থেকে live করতেছি।
Kamrup metro.
সবাই সবাই যারা আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিন।
মই অসমীয়া ছোৱালী, অসমত থাকো।
আর অসমিয়া ভাষায় কে লিখেছে? শিশির আহমেদ ভাই। তে ক্যাট, ক্যাট মানে টেজার। আচ্ছা, সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য
কেট কেট মানে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
টাইগাৰ।
তার পাশাপাশি
হ্যাঁ সত্যি ভাই, কেট মানে টাইগাৰ।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমার জেলা সিরাজগঞ্জ। ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। সিরাজগঞ্জ থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আহ শিশির আহমেদ ভাই আছে মনে হয়। তাইলে মন খারাপের দিন শেষ হয়ে গেল নাকি শিশির ভাই আপনার? সমস্যা নেই, আপনার জন্য দোয়া রইল, সমস্যা নেই।
সঁচা কথা ক'বলৈ গ'লে তোমাক দেখিলে মই কিয় তোমাৰ ওচৰলৈ দৌৰি যাওঁ।
আনোয়ার ভাই আমাদের মাঝে চলে আসছেন।
তোমাৰ মুখৰ সেই মিঠা হাঁহিটো দেখিলে তোমাক পাগলৰ দৰে বিচাৰো।
না, এত কথা বলি গলায় ব্যথা হয়ে যায়, তাও কেউ লাইক করে না, কমেন্ট করে না, বুঝলাম না।
বহুত বহুত ধন্যবাদ তোমাক ইমান ভাল পোৱাৰ বাবে।
থাক, এতই কথা বলি, বলবো না কথা বলেন। কেউ একটা লাইক করতেও যদি এত ইয়া করে, বুঝলাম না।
তোমাৰ জিলা সিৰাজগঞ্জ।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন আর বেশি বেশি কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা করে লাইক করে দিবেন। আরে একটা করে লাইক করতে কি হাত ব্যথা হয় নাকি? দুইটা টাচ করে দিলে লাইকটা হয়ে যায়। আর কমেন্ট করেন।
এক সেকেন্ডও সময় লাগে না, একটা করে লাইক করে দিতে এতক্ষণ এক দেড়শো লাইক হয়ে যেত। একটা করে লাইক করে দিলে কি ক্ষতি হয়
মোৰ আগত প্ৰশ্নৰ উত্তৰ নাপালো। মোৰ মন
বুঝলাম না।
মন্তব্যটো দেখিলেনে? যদি নাই তেন্তে মোক নিশ্চয় ভুল হৈছে, কাৰণ মই হয়তো আন কিবা সুধিছো, মোক ক্ষমা কৰিবা।
সবাইকে লাইভে ছ্যাঁকা খাওয়ার জন্য ধন্যবাদ। সবাই মলম লাগান, ওষুধ ধন্যবাদ। আমি লাইভে
আৰে কিয় ক্ষমা খোজা তুমি? তুমি নিজেই কোৱা যে মোক চৰি নকবা, thank you নকবা, আকৌ নিজে ক্ষমা খুজি থাকা মানে কি? কোনটো প্ৰশ্ন কৰিছা মোক কচোন? বুজি পোৱা নাই কোনটো প্ৰশ্ন।
এতগুলা লোক যদি একটা করে লাইক করে দিত এতক্ষণ দুই তিনশো লাইক হয়ে যেত। সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
পঠাইছো, কাইলৈৰ পৰা প্ৰতিদিন শুভ ৰাতিপুৱা বুলি কম অনুমতি দিলে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমরা প্রতিদিন লাইভে আসি।
অ এইটো ঠিক আছে, মই অনুমতি দিলো, তুমি পঠাবা।
সবাই আমাদের যুক্ত হয়ে যাবে।
ঠিক আছে, পঠাবা, মই ৰিপ্লাই দিম।
অথবা মুই রিপ্লাই দিম। এত রিপ্লাই দেওয়া লাগবে কে? বাংলা ভাষায় বলেন।
<laughs> আরে কোর্স না, মানে কি সরকার ওই যে আমি বললাম না যে সুমন লাইভে যায় না, এটাই বললাম তো বলছে যে আইডি খুঁজে পায় নাই, তো বলছে যে সকালে গুড মর্নিং বলে একটা উম মেসেজ দিব। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে দিও, আমি রিপ্লাই দিব।
ইব্রাহিম ভাই চলে আসছেন, আমার বড় ভাই ইব্রাহিম ভাই চলে আসছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাই আমাদের লাইভে আপনি যুক্ত হওয়ার জন্য।
দিনৰ শেষত ৰাতি আহা ৰাতি অহা চন্দ্ৰৰ দৰে তোমাৰ মুখখন চাবলৈ মন যায়।
আহ আপু তুমি
তোমাৰ মুখখন দেখি মই মুগ্ধ হৈ পৰিছো। তোমাৰ মুখখন দেখি মই কিয় সুখী হৈ পৰো নাজানো।
এমডি বেলাল ভাই অনেকদিন পর লাইভে ছিলেন, চ্যানেলটা হয়তো সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাইপে রাখেন, বেল আইকনটা প্রেস করে রাখেন, তাহলে লাইভ লাইভ আসলেই আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে, তাহলে পেয়ে যাবেন।
এইটোকে কৈ ভাল পোৱা সুমন।
আমরা আসি আসলে আড্ডা দিতে আপনাদের সাথে। আমরা আসলে নতুন ইউটিউবের কোন।